আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। আজব গ্যালারির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আপনারা জানেন, আজব গ্যালারি মানেই হচ্ছে সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা প্রমাণ করার লক্ষ্যেই আমরা কাজ করে থাকি। প্রিয় দেশবাসী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা শুনেন নাই এমন কেউ নেই। আপনারা জানেন, মানুষ গড়ার কারিগর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সবাই মানুষ হবে তা কিন্তু না, সেখানে কিছু অমানুষ হবে, কিছু কুলাঙ্গার হবে। এই পৃথিবীর কোনো শিক্ষক পারবে না সেই কুলাঙ্গার অমানুষদের মানুষ বানাতে। বলতেছিলাম বরগুনার সেই তোফাজ্জলের কথা, যে মাকে হারিয়ে, বাবাকে হারিয়ে, ভাইকে হারিয়ে সে পাগল হয়ে গেছে। রাস্তায় রাস্তায় ঘুরতো, শত শত মানুষের কাছে গিয়ে বলতো আমাকে দশটা টাকা দেন, শত শত মানুষের কাছে যেয়ে বলতো আমাকে কটা ভাত দেন। অনেকেই ভাত খাওয়াইতো, আবার তাকে নিয়ে অনেকেই ভিডিও বানাইতো, কারণ সে তো শিক্ষিত ছিল, মেধাবী ছিল। এই মেধাবী তোফাজ্জল ঘুরতে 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 ঢুকে পড়ল ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটের ভিতর। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই মেধাবী সন্ত্রাসীরা তাকে চোর সাব্যস্ত করে তাকে মারতে শুরু করলো। এক পর্যায়ে তোফাজ্জল বলল, আমাকে কয়টা ভাত দাও। তাকে ভাত খাওয়ানো হলো ঠিক, ভাত খাওয়ায়ে তাকে মেরে ফেলা হলো। আমি সেই সমস্ত কুলাঙ্গারদেরকে বলতে চাই, মেরেই যদি ফেলবি তাহলে ভাত খাওয়ালি কেন? আর ভাতই যদি খাওয়াবি তাহলে মেরে ফেললি কেন? একটা কথা মনে রাখবি, মানুষ হতে গেলে মনুষ্যত্ব লাগে, মনুষ্যত্ব ছাড়া মানুষ হওয়া যায় না। তোরা মেধাবী ঠিক আছে, তোরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতে পারিস, কিন্তু তোরা মানুষ হতে পারিসনি। তোরা হয়েছিস অমানুষ, কুলাঙ্গার। কেন? তাদের জন্মের ঠিক নাই তোদের। তোদের যদি জন্মের ঠিক থাকতো তোরা কখনো কুলাঙ্গার হতি না, অমানুষ হতি না। তোরা অমানুষ আর কুলাঙ্গার হয়েছিস এই জন্যেই, কারণ তোদের জন্মের ঠিক নাই, কারণ তোদের ভিতরে সেই মনুষ্যত্বটাই নেই। একটা মানুষকে ভাত খাওয়ায়া তাকে মেরে ফেলা, এটা কোনো মানুষের কাজ হতে পারে না। প্রিয় দেশবাসী, আজ সেই পাগল তোফাজ্জলের জানাজা হয়েছে। নেই বাবা, নেই ভাই, নেই আত্মীয় স্বজন। কেন জানেন? কারণ সে তো পরিবারের সবাইকে হারিয়ে ফেলেছে, সবাইকে হারিয়েই তো সে পাগল হয়ে গেছে।
আহা, লক্ষ লক্ষ মানুষ হয়েছে তার জানাজায়। কি বলবো, সে যখন ভাত খাচ্ছিল তখনও সে জানতো না হয়তো এটাই আমার শেষ খাওয়া।